নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি কচু শাক তুলব আর কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। তাহলে চলুন বন্ধুরা, কচু শাক তুলি। বন্ধুরা দেখুন কচু শাক হয়েছে, এটাকে তোলার চেষ্টা করব। বন্ধুরা কচু শাক, বন্ধুরা এই কচু শাক তুললাম, এবার এটাকে পরিষ্কার করে নিই। আর একটু লাগবে, দেখি কোথায় আছে। বন্ধুরা এই একটা গাছে হবে না, ওই জন্য আরও একটা গাছ আমি কেটে নিচ্ছি। এটা নিলাম, এবার এটাতে হয়ে যাবে। বন্ধুরা এটা হচ্ছে কচু, শোলা কচু। এটা হচ্ছে শোলা কচু গাছ। তা আমি একটুখানি ইয়ে করে করে কেটে নিই, তারপর এটাকে আমি ছাড়াবো। বন্ধুরা এই কটা কচু শাক তুলেছি, বেশি তুলিনি, আর অল্প করেই করব। আর এই হচ্ছে চিংড়ি মাছ। আজকে ইলিশ মাছ পেলাম না, তাই চিংড়ি মাছ দিয়েই আমি এই কচু শাকগুলো রান্না করব। এভাবে ছোটো ছোটো করে কেটে নেবো। কদিন ধরে রিকের বাবা খালি বলছে কচু শাক করবে, কচু শাক করবে। এবার আমি তো ঘরে থাকি না বন্ধুরা, ডিউটি যাই, তা আজকে একটু ছুটি পেয়েছি, দুটো কচু শাক তুললাম, কিন্তু ইলিশ মাছ পেলাম না, ইলিশ মাছ পেলাম না। চিংড়ি মাছ দিয়ে আজকে কচু শাকটা রান্না করব। বন্ধুরা এই কটা কচু শাক কেটেছি, আর এই চিংড়ি মাছটা আমি কেটে নিই, একটু ছাড়িয়ে ছুড়িয়ে নিই। এভাবে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিই। এগুলো সিদ্ধ বসিয়ে দিই বন্ধুরা। কড়াইয়ের মধ্যে জল দেবেন না, কারণ এটা থেকে অনেক জল বেরোয়।
বন্ধুরা, এটা পুরোটা ধরলো না, একটু কমবে, নুন দিয়ে দিই, একটু কমবে, তারপর আবার একটু নুন দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এটা একটু নামবে নিচের দিকে, আবার দেবো। বন্ধুরা, কচু শাকটা করার জন্য কোনো মশলা তেমন লাগে না। একটু চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর কটা গোটা জিরে, এটা আমি বেটে নেবো শিলে। বন্ধুরা, দেখুন কতটা নেমে গেছে। এবার আমি যেগুলো আছে সেগুলো দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দেবো। মশলা বাটতে বাটতে উনুনের কাছে যেতে হচ্ছে, এটা আবার ডবল করে দিতে হলো। বাটা হয়ে গেল। বিশেষ মশলা লাগে না, এই মশলাতেই হয়ে যায়। আর একটুখানি নামাবার সময় একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস। দেখুন বন্ধুরা, কত জল বেরিয়ে গেছে, আরও জল বেরোবে। যত সিদ্ধ হবে তত জল বেরোবে। জলটা কালার দেখুন কেমন কমে কতটুকু হয়ে গেছে, আরও একটুখানি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিই, ফুটুক, ভালো করে সিদ্ধ হোক। বন্ধুরা, আর সিদ্ধ হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেবো। দেখুন নরম হয়ে গেছে একদম। এবার এটা নামিয়ে নেবো, ঝুড়িতে ঢেলে দেবো। ঝুড়িতে ঢাললাম, দেখুন পুরো পুরো ছেঁকে গেল। দেখুন আরও চেপে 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 ছাঁকবো, জলটা ফেলে দিই। চেপে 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 দেবেন, তাহলে ভালোভাবে জলটা বেরিয়ে যাবে। জলটা থাকলে জলসা জলসা লাগবে। আরও কড়াই নাড়লে দেখুন কত আবার জল হয়ে গেল। জলটা ফেলে দিলাম, আবার জল হয়ে গেল। আবার জলটা ফেলে দিই, আবার জল ফেলে দিয়েছি। দেখুন আবার একটুখানি খুন্তি দিয়ে চাপলে আবার জল বেরোচ্ছে। দেখুন এভাবে জল বেরোতে থাক। এবার আমি এদিকে রান্নাটা করি। কড়াইতে তেল দিলাম বন্ধুরা, এই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছটা ভাজবো, ভেজে রান্নাটা করবো। একটু নুন হলুদ মাখিয়ে নিই।
কটা তেজপাতা ফোড়ন দিচ্ছি। চিংড়ি মাছগুলো মতো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু সাইড করে দিই। আর বন্ধুরা, লঙ্কা আর জিরে যেটা বেটেছিলাম ওটার মধ্যে দিয়ে দেবো। কচু শাকে একটু তেল না দিলে ভালো লাগে না। জিরেটা আর লঙ্কাটা একটু ভাজা হয়ে যাক। জিরে লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার একটুখানি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। কচু শাকে নুন দেওয়াই আছে, ওই জন্য নুনটা এখন দিলাম না, একটু পরে দেখে তারপর নুন দেবো। দেখুন বন্ধুরা, আবার কতটা জল পড়েছে, পুরো জলটা পুরো ঝরে গেছে। এবার আমি কচু শাকটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে, ভালো করে নেড়ে চেড়ে দিয়ে একটু পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, কচু শাক আবার একটু মিষ্টি না হলে ভালো লাগে না। বন্ধুরা, যত নেড়ে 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 জলটা শুকনো করবেন তত ভালো হবে। আর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিই, ছড়িয়ে দিয়ে খানিকক্ষণ নাড়বো। যত কচু শাকটা ভাজবেন এরকমভাবে নেড়ে নেড়ে তত টেস্ট হবে। বন্ধুরা দেখুন, তেল ছেড়ে গেছে, তেল বেরিয়ে গেছে, তেল তেল বেরিয়ে গেছে। দেখুন তেল ছেড়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব।
খেয়ে দেখি কেমন হয়েছে।
মা, কচু শাক তো ইলিশ মাছের মাথা দিয়ে করো, চিংড়ি মাছ দিয়ে এত সুন্দর হয় আমি প্রথম দেখলাম খেয়ে। দারুণ হয়েছে চিংড়ি মাছ দিয়ে, খুব সুন্দর হয়েছে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা ছাড়াও চিংড়ি মাছ দিয়ে দারুণ হয়।
তাহলে বন্ধুরা, আমি যেভাবে করলাম আপনারা ঠিক সেভাবে করবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখবেন। আর নতুন ভিডিওরা বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে।